পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। পবিত্র আত্মা ছাড়া আমরা সত্যিকারের বিশ্বাস করতে বা ঈশ্বরের ওপর নির্ভর করতে পারি না। পবিত্র আত্মাই আমাদের মনের চোখ খুলে দেয়, ঈশ্বরের বাক্য বুঝতে সাহায্য করেন এবং হৃদয়কে ঈশ্বরের দিকে ফিরিয়ে আনেন। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজ ফেব্রুয়ারি মাসের 9 তারিখ সোমবার, আর আজকে Daily Manna ঈশ্বরের বাণী প্রতিদিন নেওয়া হয়েছে সাধু মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে 6 অধ্যায় 53 থেকে 56 পদ। এসো আমরা ভক্তিভাবে আজকের এই বাণীটি শুনি। সাগর পার হয়ে যিশু ও তার শিষ্যরা গেনেসারেত নগরের তীরে এসে ভিড়লেন। সেখানে তারা নৌকাটি বাঁধলেন। তারা নৌকা ছেড়ে নামা মাত্রই লোকেরা যিশুকে চিনতে পারল। তারা তখন আশেপাশে সারা অঞ্চলে ছুটে গেল। যেখানেই যিশু আছেন বলে তারা খবর পাচ্ছিল, সেখানেই যত অসুস্থ মানুষকে বিছানায় করে নিয়ে আসতে লাগলো। পল্লীতে, গ্রামে বা শহরে তিনি যেখানেই যাচ্ছিলেন, সেখানেই লোকেরা যত খোলা জায়গায় রোগীদের এনে শুয়ে রাখতে লাগলো। যিশুকে তারা মিনতি জানাতে লাগলো, রোগীরা যেন তার পোশাকের ধারটুকু স্পর্শ করতে পারে। যারা যারা তাকে স্পর্শ করত, তারা সকলেই ভালো হয়ে উঠত। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা উচ্চারিত হোক। অনেকে সুস্থ হয়ে উঠেছিল। খ্রিস্টতে আমার পরম প্রিয়জনেরা, আজকের মঙ্গল সমাচারে আমরা পড়ি যে যিশু যখন নৌকা থেকে নামলেন, লোকেরা সঙ্গে সঙ্গে তাকে চিনতে পারল। এই চেনা শুধু বাহ্যিক চেনা নয়, বরং গভীরভাবে আত্মিক। তারা তার কথা শুনেছিল, তার কাজ দেখেছিল এবং তার উপস্থিতির পরিবর্তনকারী শক্তি অনুভব করেছিল। তারা হয়তো পুরোপুরি বুঝতে পারেনি যে তিনি মসিয়া, ঈশ্বরের পুত্র, কিন্তু একটি বিষয়ে তারা নিশ্চিন্ত ছিল, ঈশ্বরের শক্তি তার মধ্যে কার্যকর ছিল। তারা অসুস্থ, ভগ্ন হৃদয়, কষ্টভোগী ও পাপ ও হতাশার জর্জরিত মানুষদের তার কাছে নিয়ে এলো। তাদের বিশ্বাস ছিল শুধু তার পোশাকের ঝালর ছুঁতে পারলেই তারা সুস্থ হয়ে উঠবে।
আজ ঈশ্বরের বাণী আমাদের গভীর সান্ত্বনা দিয়ে জানায়, যারা তাকে স্পর্শ করল তারা সবাই সুস্থ হয়ে উঠল। এই আরোগ্য শুধু দেহের নয়, বরং মন, হৃদয় ও আত্মারও ছিল। খ্রিস্ট আমার পরম প্রিয়জনেরা, এই একই যিশু আজও আমাদের জীবনে উপস্থিত আছেন। হয়তো তিনি গ্যালিলিয়ার মতো আমাদের মাঝে শারীরিকভাবে হাঁটছেন না, কিন্তু তিনি সত্যিই উপস্থিত। তার বাক্যে, পবিত্র সংস্কারে, প্রার্থনায় এবং আমাদের দৈনন্দিন জীবনের ঘটনায়। প্রশ্ন হলো, যিশুর উপস্থিত আমাদের জীবনে আমরা চিনতে পারছি কিনা? আমরা কি প্রত্যাশাপূর্ণ বিশ্বাস নিয়ে তার কাছে যাই? আমরা কি সত্যিই বিশ্বাস করি যে তিনি আমাদের জীবনের কাজ করতে পারেন, নাকি আমরা সন্দেহ, দ্বিধা কিংবা অভ্যাসগত প্রার্থনার সঙ্গে তার কাছে যাই? আজকের মঙ্গল সমাচারে আমরা শুনলাম, লোকেরা ভিড় ঠেলে এগিয়ে এসেছিল, কারণ তারা বিশ্বাস করেছিল। তাদের এই বিশ্বাসই তাদের কর্মে পরিণত হয়েছিল, আর সেই কর্মেই আরোগ্যের দরজা খুলে দিয়েছিল। বিশ্বাস আমাদের নিজের তৈরি কিছু নয়, এটি ঈশ্বরের এক সম্পূর্ণ বিনামূল্যের দান, যা পবিত্র আত্মার মাধ্যমে আমাদের দেয়া হয়। পবিত্র আত্মা ছাড়া আমরা সত্যিকারের বিশ্বাস করতে বা ঈশ্বরের ওপর নির্ভর করতে পারি না। পবিত্র আত্মাই আমাদের মনের চোখ খুলে দেয়, ঈশ্বরের বাক্য বুঝতে সাহায্য করেন এবং হৃদয়কে ঈশ্বরের দিকে ফিরিয়ে আনেন। বিশ্বাস বৃদ্ধি পায় যখন আমরা বিশ্বাস ও বিনয়ের সঙ্গে ঈশ্বরের বাক্য শুনি। পরীক্ষা ও ধৈর্যের মধ্য দিয়েও বিশ্বাস দৃঢ় হয়। কষ্ট বিশ্বাসকে ধ্বংস করে না, বরং ঈশ্বরের ওপর নির্ভর করলে তা বিশ্বাসকে পরিশুদ্ধ ও শক্তিশালী করে। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, প্রার্থনাই হলো সেই বিদ্যালয় যেখানে বিশ্বাস পরিপক্ক হয়। বিশেষত যখন আমরা শুধু নিজেদের ইচ্ছা নয়, বরং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী প্রার্থনা করতে শিখি। যিশু প্রভুর প্রার্থনার মাধ্যমে আমাদের তা শেখান। তিনি আমাদের স্মরণ করিয়ে দেন যে ঈশ্বর আমাদের পিতা, তিনি সন্তানের প্রয়োজন আগেই জানেন। আমরা যখন প্রথমে ঈশ্বরের রাজ্য খুঁজি, তখন বাকি সব কিছু সঠিক জায়গায় এসে পড়ে।
ঈশ্বর সবসময় আমাদের ইচ্ছা মতো দেন না, কিন্তু তিনি সর্বদাই আমাদের প্রয়োজনীয় সব কিছু দেন, যাতে আমরা বিশ্বস্ত ও উদারভাবে জীবনযাপন করতে পারি। প্রভু কখনো দূরে নয়, কখনোই অতিরিক্ত ব্যস্ত নয়, আর আমাদের আহ্বানের প্রতি কখনো উদাসীন নয়। তিনি আমাদের আমন্ত্রণ জানান আত্মিক বিশ্বাসের সঙ্গে তার কাছে আসতে, বিশ্বাসের বৃদ্ধির জন্য প্রার্থনা করতে এবং তার করুণার প্রেমের জন্য কৃতজ্ঞ হতে। আজ আমাদের প্রার্থনা হোক সরল ও আন্তরিক। এসব প্রার্থনা করি। হে প্রভু যিশু, তোমার উপস্থিতিতে আমাদের হৃদয় আনন্দে ভরে উঠুক। আমাদের বিশ্বাসের চোখ দাও, যেন আমরা তোমার উপস্থিতি চিনতে পারি। আমাদের পবিত্র আত্মায় পূর্ণ করো, যেন আমরা প্রেম ও শান্তির পথে চলতে পারি। আমরা তোমার ওপর সর্বদাই ভরসা রাখি। সকলকে জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।